আসসালামু আলাইকুম and welcome back to our channel Our Mixchat. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কিছুক্ষণ আগে করছিলাম ভিডিও শ্যুট, একটা ভিডিও শ্যুট করে উঠালাম, মানে উঠলাম। তো আমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, একটা ডোবা আছে, তোমরা তো দেখেছো অনেকে, জানো অনেকে। তো এটা না শোকানো হয়েছে, তো মানে কোনো কাজে শোকানো হয়েছে, জানি না কেন। তো এখন পুকুরটা শুকিয়ে গেছে। তো এটা আমাদের শরিকের পুকুর, সবার পুকুর। তো এটা এখন চাচুরা, ভাইরা, দাদারা নামবে মাছ ধরতে। তো আমি এখন যাচ্ছি ওখানে, তো ভাইরাও আছে, তো তোমরা দেখতে থাকো। ভাই, মাছ ধরবি?
হ্যাঁ, ধরবো।
নামবি?
হ্যাঁ, নামবো।
আর ভাই খুব এক্সাইটেড মাছ ধরার জন্যে। তো যাই হোক, আমি ওখানে যাচ্ছি। এই যে সবাই, তো চলো। এই যে আমার ভাই মাছ ধরার জন্য পুরো রেডি। মাছ ধরবি তো?
হ্যাঁ, মাছ ধরবো।
এই যে সবাই রেডি মাছ ধরার জন্য, পুকুরে নামবে। তো চলো তোমাদের একটু দেখাই। পুকুরে না কিছু জল আছে, তো সেই জলগুলো আরো তোলা হচ্ছে। তো মেশিন স্টার্ট করেছে আবারও, হয়তো কথাগুলো শোনা যাচ্ছে কি যাচ্ছে না বুঝতে পারছি না। তো সবাই একদম রেডি, আমিও বসে পড়েছি, চাচুরা আছে এখানে, ভাই দাদা তো বললাম, তো আরো সবাই আসছে, আব্বু আছে, আম্মু আছে, সবাই আছে। তো ওরা নামুক, তারপর আমি দেখাচ্ছি আবারও। পুরো ঘেমে গেছি, জঙ্গলে বসে আছি। আমার ভাই না প্রচন্ড লজ্জা পাচ্ছে, মাছ ধরবে বলে ফাটা ফুটো প্যান্ট পরে চলে এসেছে গাইস, ফাটা প্যান্ট। দেখা, দেখা, ফাটা প্যান্টটা দেখা। ফাটা প্যান্ট গাইস, গাইস ফাটা প্যান্ট। স্মাইল ভাই, তাকা।
এদিকে তুলে দুপুর তুলে দিয়ে।
অপেক্ষার অবসান। কই মাছ? এই যে আমার চাচু তখন থেকে বলছিল মাগুর মাছ কই যাচ্ছে, মাগুর মাছ কই? লজ্জায় মুখ ঢেকে নিয়েছে। কেবল এইটুকু মাছ, তাই নাকি তখন থেকে প্রচুর মাছ, মাগুর মাছ, পুকুরে একটাও মাছ নেই। তখন থেকে নাকি প্রচুর মাছ, মাগুর মাছ। এই যে আমার চাচু তখন থেকে বলছে প্রচুর মাছ, মাগুর মাছ আছে, কিন্তু একটাও মাছ নেই। তখন থেকে এসে বসে আছি। আমিও খুব এক্সাইটেড হয়েছিলাম যে হ্যাঁ প্রচুর হয়তো মাগুর মাছ আছে, আমি তো এসব বুঝি না, কিন্তু তখন থেকে বলছিল, কিন্তু সত্যি মাছ নেই। সবাই খুব ক্লান্ত, মাছ তো নেই, আর মুখ চোখের অবস্থা শেষ পুরো। তখন থেকে মাছ আছে, মাছ আছে, মাগুর মাছ, মাগুর মাছ, কিচ্ছু নেই।
না, এই পুকুরে কিন্তু মাছ হয়, প্রচুর মাছ হয়। মাগুর মাছ হয়, কই মাছ হয়, শোল মাছ হয়, মানে যে মাছগুলো হয় আর কি গ্রাম বাংলায় মাছ হওয়ার কথা। যাই হোক, মাছ হওয়ার আশায় সবাই পড়েছিল এতক্ষণ, কিন্তু মাছ নেই। আমার চাচু হায়ার করে এনেছে কয়েকজন মানুষকে মাছ ধরার জন্য, মানে প্রচুর মাছ হবে এক্সাইটেড। একটা মাছ নেই, তো যা মাছ কই মাছ পাচ্ছে শুধু, আর শোল মাছ, কই মাছ। তো ওদেরকে বলা হলো যে, মানে বললো যে তোমরা মাছ ধরে তোমরা মাছগুলো নিয়ে নাও। এই যে আমার একটা দাদু সেই বড় মাছ পেয়ে গেছে, দেখাও দেখাও মাছটা দেখাও।
ভালো করে দেখো।
মাছটা ধরে তোমার কেমন লাগলো?
ভালো লাগলো, খুবই ভালো। ভালো লাগলো, মাছ আনন্দ মাছ ধরলাম।
যা আমি ভিডিও শুট করছিলাম তখন তো বললাম যে পুকুরে মাছ নেই, মাছ পাওয়া যায়নি। তো আমি এখন ভিডিও শুট করছিলাম, তো এটা দাদু ভাই একটা পাশে পাড়ার, তো পুকুরে নেমেছিল মাছ ধরার জন্য, তো বড় একটা শোল মাছ পেয়ে গেছে। হয়তো আরো মাছ আছে কিন্তু কেউ নামছে না, মানে তখন নামলো না। তো যাই হোক, ভিডিও কেমন লাগলো জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।